আপনার যদি মাইক ভালো সাপ্লাই দেওয়ার দরকার হয় সেইটা আপনি কিনে আনবেন। আপনি সেটা কিনে আনেন, সেটা আপনি কেনেননি কেন? সেটা আপনি জানেন না, আমি সেটা বলি। ভাই যারা আছেন আশপাশে বসে যান, বসে যান, আসেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রবের দরবারে, যিনি আমাদেরকে পবিত্র মাহফিলে বেহেশতের বাগানে ফেরেশতাদের সঙ্গে বসিয়েছেন, এজন্য শুকর আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আর একবার বলেন আলহামদুলিল্লাহ। ভাই, আল্লাহ তাবারক তাআলা তিনি আমাদেরকে হায়াত দিয়েছেন, তিনি মউত দেবেন। তো মউতের আগে আগে আমরা প্রত্যেকে সব কিছু আমরা জানি যে কিছু পুঁজি তৈরি করা দরকার। পুঁজিটা কি? দুনিয়ার পুঁজি। এই যে আমরা ব্যবসা বাণিজ্য, দোকান, গাড়ি, বাড়ি, এগুলো দুনিয়ার পুঁজি। আর আমাদের আখেরাতের পুঁজি তৈরি করতে গেলে আদ-দুনিয়া উমাজরাতুল আখিরা, রাসূলুল্লাহ বলেন যারা আখিরাতের পুঁজি তৈরি করবে দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে তাদের আখিরাতের পুঁজি তৈরি করতে হবে। ও বাবু আসেন, বসেন, আসেন, আসেন, ভিতরে আসেন। যারা দাঁড়িয়ে আছেন চলে আসেন বাবু, যারা দাঁড়িয়ে আছেন ভিতরে আসেন বাবু, যারা দাঁড়িয়ে আছেন ভিতরে আসেন। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে পরিষ্কার করে দিয়েছেন যে বান্দা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একটাই মাত্র উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি জিন আর ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার দাসত্ব আর গোলামি করার জন্য। তাহলে জিন জাতি যারা, তারা ইবাদত করবে আল্লাহর, ইনসান যারা, তারা ইবাদত করবে আল্লাহর। তাহলে জিন ইবাদত করবে কার? আল্লাহর। ইনসান ইবাদত করবে কার? আল্লাহর। এদের সকলের হিসাব দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এবারে আমরা যে যেরকম আমল করব সে সেরকম ফল পাবো। যে যেরকম আমল করব ময়দানে মাশরে সেই সেরকম ফল পাবো। তো দুনিয়ার জমিনে বেঁচে থাকতে থাকতে যদি আমরা আখিরাতের পুঁজি সংগ্রহ না করতে পারি, তাহলে পরকালে গিয়ে আমরা আর পুঁজি তৈরি করতে পারবো না।
সেজন্য আমি আপনাদেরকে বলবো, এখানে আসবেন, সুবহানাল্লাহ বলবেন, আখিরাতের পুঁজি তৈরি হবে। আলহামদুলিল্লাহ বলবেন, আখিরাতের পুঁজি তৈরি হবে। আল্লাহু আকবার বলবেন, আখিরাতের পুঁজি তৈরি হবে। এখানে বসে থাকবেন, আখিরাতের পুঁজি তৈরি হবে। তাহলে এটা হলো ঈমান সংগ্রহ করার জায়গা। কিসের জায়গা? ঈমান সংগ্রহ। বসে আছি, 60 অথবা 70 বছরের নফল ইবাদতের সওয়াব হচ্ছে। দরুদ শরীফ পড়ছি, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, প্রত্যেকবারে 10টা করে রহমত বর্ষণ হচ্ছে। এই জন্য এখানে যত বসে আমরা সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো, নেকি দেবেন কে? আল্লাহ। সেই আশায় আমরা এখানে এসে বসেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বসা আমাদের আশা কবুল করে নিয়ে বিনিময় প্রত্যেকের জান্নাতুল ফিরদাউস দেন। সবাই আমিন বলেন, সবাই আমিন বলেন। যারা আমিন বলছে না বা বলেনি, এদের মনে হিংসা আছে কি অন্য কোনো প্ল্যান আছে যে এত লোক কবুল হয়ে গেলে ফট করে যদি কেউ জান্নাত চলে যায়? কেন লোক সংখ্যা যত বেশি হবে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা তত বেশি। এই জন্য পৃথিবীর জমিনের শুরু থেকে শেষ পর্যন্ত এক শ্রেণীর মানুষ আছে, এদের ভিতরে শুধু হিংসা আর হিংসা। রসুলুল্লাহ পৃথিবীর জমিনের এক নাম্বার ভালো লোক ছিল, নাকি বলেন? সেই ভালো লোকটার উপরে কিছু মানুষ এত হিংসা, মৃত্যু পর্যন্ত সেই মানুষের উপরে হিংসা করে মরে গেল শেষ সময়, তবুও রসুলের কথা মানল না। তো পৃথিবীর জমিনে এরকম মানুষ থাকবে, আজান হবে মসজিদে যাবে না, আলেম ওলামারা বোঝাবে নামাজ পড়তে যাবে না। এই জন্য জান্নাতি লোক আলাদা, জাহান্নামী লোক আলাদা। জাহান্নামী কারা? আবু জেহেল জাহান্নামী লোক, আবু লাহাব জাহান্নামী লোক, উতবা সাহেবা জাহান্নামী লোক, এরা হলো জাহান্নামী। উবাই ইবনে খালফ জাহান্নামী, সিদ্দিক আকবর জান্নাতি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু জান্নাতি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জান্নাতি, ইমাম হাসান হুসাইন জান্নাতি। তাহলে দোজখের লোকগুলো আলাদা, জান্নাতের লোকগুলো আলাদা। তারা নবীর দেখার পরেও দোজখে গেছে, নবীর দেখার পরেও দোজখে গেছে। আর আমরা এখন আলেম দেখার পরেও অনেকে দোজখে যাচ্ছে। আলেম হলো রসুলুল্লাহর ওয়ারিশ। আলেম কারা? রসুলুল্লাহর ওয়ারিশ। আলেম দেখার পরে, রসুলের ওয়ারিশ দেখার পরে আমরাও জাহান্নামে যাচ্ছি। কেন? পাঁচ ওয়াক্ত আজান হচ্ছে, বহু লোক মসজিদে যাচ্ছে না। ও জিজ্ঞাসা করেন যে বাবু আজান হয়েছে, নামাজ পড়া ভালো? বলবে হ্যাঁ হুজুর বিরাট ভালো। তা তুমি যাওনি কেন? না ওসব তুমি বুঝবে না, তুমি যাও। এজন্য এই এক এক ওয়াক্ত নামাজ কাজা করার বিনিময় ও তখন বুঝবে যেদিন 2,88,00,000 বছর জাহান্নামে থাকবে।
ও তখন বুঝতে পারবে। সেজন্য আমি আপনাদের বলি বাবু, দুনিয়ায় যে কদিন বেঁচে আছি একটু পুঁজি সংগ্রহ করুন। বিনা পুঁজিতে এখান থেকে মালঞ্চয় গেলে মার খেতে হবে। আপনি এই রাস্তায় মেন রোডে উঠে একটা বাসে ওঠেন, টোটোয় ওঠেন, মালঞ্চয় নামেন, নেমে ওখানে গিয়ে যদি টোটোওয়ালা বা বাসওয়ালা পয়সা চায়, আপনি যদি দিতে না পারেন ওখানে মার হবে। বলবে টাকা বার কর, বলবে টাকা নেই, সঙ্গে সঙ্গে লাঠি চার্জ, ঘুষি মারবে, দাঁত ভেঙে দেবে। ওখান থেকে আপনি চলে যাবেন কলকাতায়, ফের বাসে উঠেছেন, ফের টাকা চাইবেন, ফের টাকা দিতে পারছে না, ফের মারবে। তো আপনি যখন মৃত্যুশয্যায় শায়িত হবেন তখন ফেরেশতারা আসবে, এসে আপনার দেখবে যে মাল মিডিয়াম আছে কি না, দেখছে তো ভাব খারাপ, ওখানে মার দিল, দেওয়ার পরে কবরে চলে গেল। কবরে যাওয়ার পরে বলবে তোর মালিককে বল, মান রব্বুকা, বললো আমি বুঝতে পারছি না বাবু, পুঁজি নেই। অমান দিনুকা, আমি ওসব জানি না বা, গরিব মানুষ। এইবার আর উল্টো পাল্টা কথা চলবে না। অমান নবিয়ুকা, বলবে আমি জানি না। কারা যখন নবীর নাম শুনে, আল্লাহর নাম শুনে, আল্লাহর ঘরে যায় না, তারা আল্লাহর নাম বলতে পারবে না, নবীর নাম বলতে পারবে না। মুখে কিন্তু বলে যে আমি নবীর বিরাট ভালোবাসি, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে বিরাট ভালোবাসি। এই ভালোবাসার চিটিংবাজি ভালোবাসা আলাদা, অরিজিনাল ভালোবাসা আলাদা। ওহুদের ময়দানে আল্লাহ নবীর সাহাবী, বিশ্ব নবী হাবিবুল্লাহর চাচা, আকায়ে নামদার তাজদার মদিনা নিজের চাচা যখন শহীদ হয়ে গেল, বিশ্ব নবীর মাথা ফেটে গেল, বিশ্ব নবী হাবিবুল্লাহ দাঁত ভেঙে গেল। মদিনায় খবর গেল মুহাম্মদ রাসূলুল্লাহ শহীদ হয়ে গেছে। মদিনার এক নারী দৌড়াচ্ছে, আল্লাহর নবী শহীদ হয়ে গেছে। কিছু সাহাবায়ে কেরাম মেয়েটাকে দেখতে পেয়ে বললেন, মহিলা অমন করে দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছ? বলছে, তোমার তো দুটো ছেলে যুদ্ধের ময়দানে মারা গেছে। কার ঈমান কারে বলে দেখেন, প্রেম কারে বলে দেখেন। ওই সময় মেয়েটা বলল, কার ছেলে মারা গেছে, কার কি হয়েছে আমি দেখার দরকার, আমার শোনার দরকার নাই, জানার দরকার নাই, আমি জানতে চাই আমার নবী কেমন আছে। এর বলে ছেলের চেয়ে বেশি নবীকে ভালোবাসা। আমাদের মা বোনেরা হলে ওখানে হার্ট ফেল করতো, কি আমার ছেলে মরে গেছে। ওই অবস্থায় দৌড় দিল। আবার কিছু সাহাবীর সঙ্গে দেখা হলো, তারা বলছে মহিলা কোথায় যাও? বলছে আমি যাচ্ছি উহুদের ময়দানে। বলছে তোমার তো স্বামী মারা গেছে।
বলছে কে মারা গেছে জানার দরকার নাই, আমি শুধু জানতে চাই আমার রসুলুল্লাহ কেমন আছে। এই জন্য বুখারী শরীফের হাদিস রসুলুল্লাহ পরিষ্কার করে দিয়েছেন, তোমার মা, তোমার বাপ, তোমার ছেলে, তোমার মেয়ে, ওয়ান্নাসি আজমাইন, এবং পৃথিবী যত প্রেমের বস্তু আছে সবচেয়ে বেশি আমি নবী আমার ভালোবাসতে হবে। তোমার বাপের চেয়ে বেশি, তোমার মায়ের চেয়ে বেশি, তোমার ছেলের চেয়ে বেশি, তোমার ব্যবসার চেয়ে বেশি আমি রসুলুল্লাহ আমার সঙ্গে প্রেম করতে হবে। বর্তমান কিছু মানুষ নিজের গিন্নির চেয়ে বেশি, নিজের বাপের চেয়ে বেশি, নিজের ছেলে মেয়ের চেয়ে বেশি অন্য মেয়েদের সঙ্গে প্রেম করে। আছে না নাই? একটা মেয়ের সঙ্গে ভালোবাসা করছে, নিজের গিন্নির চিন্তা নেই, নিজের মা বাপের চিন্তা নেই, নিজের সন্তানের চিন্তা নেই, লাস্টে তার প্রেমে পড়ে গিয়ে জমি জায়গা মোটরসাইকেল চার চাকা সব তার প্রেমে শেষ করে দিল। আছে না নাই? লরি বন্ধ শেষ হয়ে গেছে এক মেয়ের পাল্লায় পড়ে, 10 টাকা লরি এক মেয়ের পাল্লায় পড়ে শেষ করে দিল। বন্ধক দিয়ে লরি বিক্রি করে তার আইফোন কিনে দিয়েছে, মোবাইল কিনে দিয়েছে, নাইটি কিনে দিয়েছে, তার জামা কাপড় কিনে দিয়েছে, তার একটা ঘর বেঁধে দিয়েছে, লাস্টে গেল সব শেষ। তাহলে ছেলের চেয়ে বেশি, মেয়ের চেয়ে বেশি, ওয়ান্নাসি আজমাইন, তামাম পৃথিবী যত প্রেমের বস্তু আছে সবচেয়ে বেশি রসুলুল্লাহকে ভালোবেসে আর বিশ্বনবী হাবিবুল্লাহর নামে দরুদ পড়ে পড়ে জিকির করে করে কোন রাতে যদি একটা বার বিশ্ব নবীকে চোখে দেখতে পাই, যেমন শোনা যায় অমুক মেয়ের সঙ্গে প্রেম করে তার রাতের বেলা মাঝে মাঝে দেখা দেয়, মনে হচ্ছে আমার মাথার ধারে তুই বসে আছিস, আমি তোর সঙ্গে গল্প করছি, হঠাৎ করে ঘুম ভেঙে গেল, দেখছি তুই আমার কাছ থেকে চলে গেছিস, সারা রাত আর ঘুমোতে পারিনি। আল্লাহর কসম, ওই রকম রসুলুল্লাহ স্বপ্ন সত্য, নবী নবী করে যদি রাত্রে ঘুমিয়ে পড়ি, দরুদ পড়তে পড়তে যদি রাত্রে ঘুমিয়ে পড়ি, হঠাৎ কোনো একদিন যদি রসুলুল্লাহ দেখা দেয়, আপনি মরবেন, সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। আচ্ছা, এরকম আপনারা কেউ কোনোদিন দেখেছেন যে অমুক লোক আমার মাথার ধারে বসে কথা বলছে, বা অমুক মেয়ে আমার সঙ্গে কথা বলছে, রাত্রে হঠাৎ ঘুম ভেঙে গেল, দেখছি কেউ নেই? এরকম হয় না? হয় না? মাঝে মাঝে হয় না? হ্যাঁ, তাহলে যার সঙ্গে বেশি সম্পর্ক রাখবেন সে রাত্রে দেখা দেবে। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহ রাসূল বললেন, একবার যখন আমার উপরে দরুদ শরীফ পড়বে, সাথে সাথে তার নামায় আমালে 10টা করে রহমত বর্ষণ হবে। কটা? 10টা। এই 10টা রহমত যখন আপনার উপরে বর্ষণ হলো, এই 10টা রহমতের এত পাওয়ার, এত ক্ষমতা, এত গতি, এই 10টা রহমত আপনার কবরের প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। তাহলে প্রত্যেক দিন যদি রসুলুল্লাহর মহব্বতে একবার করে দরুদ পড়ি, মাসে 300 রহমত আপনার নামায় আমালে জমা হবে।
মাসে কত? 300। তাহলে আমরা প্রত্যেক দিন একবার করে পড়বো? বলেন ইনশাআল্লাহ। একবার করে পড়বেন। আমরা গরিব মানুষ, খেটে খাই, দরুদ পড়ার সময় নাই, সেই জন্য একবার করে যদি দরুদ পড়তে পারি, এক বছরে 3600 দরুদ আপনার নামায় আমালে লেখা হবে। এক বছরে 3600। তবে দুবার পড়ার চেষ্টা করবেন না, দুবার পড়লে ফেঁসে যেতে পারেন। কেন দুবার পড়লে আপনার অনেক রহমত হবে, আর কোনোদিন হয়তো পড়তে পারবেন না, শয়তান ধোকা দেবে। শয়তান আপনার বোঝাচ্ছে যে তুই তো 100 করে তসবিহ পড়িস প্রত্যেক দিন, একবার কি ও, একবার একটা কথা হলো। আপনি নাক কান মোলা খান, তওবা করেন, যতদিন বাঁচবো একবার করে পড়বো। আল্লাহর কসম, আপনার কবরে যদি 100 রহমত যায়, 100, সব গজব টগজব ঠেঙিয়ে এক জায়গায় করে। রহমতের এত ক্ষমতা, সাপ পা মেরে কুচে কবর থেকে হটিয়ে দেবে। আর আপনারা বিচার করে বলেন তো, রহমতের ক্ষমতা বেশি না গজবের? তাহলে রহমত দরকার। শুধু বলবেন আল্লাহ এই দরুদ পড়ছেন একটাবার কবুল হয়, 10টা থাক কবুল হয়। আর দোয়া কবুল হয় তার প্রমাণ যদি আপনি নিতে চান, একবার মদিনায় যাবেন, যে দোয়া কবুল হয় নাকি কি। একটা হাজী সাহেব, তালপুকুরে বাড়ি, নাম ঠিকানা সব বলে দিই, মিডিয়া চলছে। বসিরহাট তালপুকুরে বাড়ি, বসিরহাট তালপুকুর, ওরা শুনতে পাই, কেউ হয়তো লাইভে আছে। তালপুকুরে বাড়ি। এখন হাজী সাহেব আমার সঙ্গে বলছে, হুজুর, মক্কা মদিনায় গেলে দোয়া যে কবুল হয়, তার জ্বলন্ত নজির আমি। আমি বলছি কি হয়েছে? বলছে আমার 600 সুগার, 650 সুগার, সুগার মোটে নামে না, সুগার মোটে কমে না। এই 600 সুগার নিয়ে আমি আল্লাহর কাবায় গেছি। আল্লাহর কাবায় গিয়ে আর আলেম ওলামাদের কাছ থেকে শুনেছি যে আল্লাহর কাবায় গিয়ে প্রথম কাবা দেখলে যে দোয়া চাইবে সেই দোয়া সাথে সাথে কবুল হয়ে যাবে। ভাইজান আমার, বাবাজিরা, তাই বললাম তা কি হলো? বলছে আমি গিয়ে প্রথম কাবা দেখে বললাম, আল্লাহ আমার যেন সুগারটা সেরে যায়। বলছে সেখান থেকে আজ পর্যন্ত আমার সুগার নাই, কিচ্ছু নাই। চিনি খাই, রসগোল্লা খাই, জিলাপি খাই, মিষ্টি খাই। ডাক্তারের কাছে চেক করি, ডাক্তার বলছে কি হলো, কি ব্যাপার, জীবনে তো 400 কোনোদিন দেখিনি, কোনো কায়দায় কমাতে পারিনি, কিন্তু 600 সুগার কি করে নি হয়ে গেল? বলছে আমি গিয়েছিলাম আল্লাহর কাবায়, আলেম ওলামাদের মুখ দিয়ে শুনেছি আল্লাহর রসুল বলেছে, আল্লাহর কাবা যারা জীবনে প্রথম চোখে দেখবে, সে যে দোয়া করবে সেই দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। তার জ্বলন্ত নজির আমি, আমার এক বিন্দু পরিমাণ সুগার নাই।
বুঝলেন? তার নাম কি? অনেকগুলো চ্যানেল চলছে, বলে দিই। বৈদ্য বিল্লাস, সবচেয়ে বড় বড় বিল্লাস তালপুকুরে, তার নাম হাজি আমিরুল ইসলাম। ও শুনছে মনে হচ্ছে আজকে রে। তাহলে পুরো প্রমাণ হয়ে গেল, বিল্লাসটাও প্রমাণ হলো, বৈদ্য বিল্লাস তালপুকুর। আর বিল্লাসওয়ালার নাম হাজি আমিরুল ইসলাম। তার এত সুগার ছিল, সারে না, কাবায় গিয়ে দোয়া করলো, আল্লাহ আমার সুগারটা সারিয়ে দাও, সঙ্গে সঙ্গে সেরে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তাহলে আপনারা যদি কাবায় যান, কি কোনো রোগ ব্যাধি থাকলে সেইটা চাইবেন না জান্নাতুল ফিরদাউস চাইবেন? হ্যাঁ, কোনটা বলবেন? ডাইরেক্ট ফিরদাউস, ডাইরেক্ট জান্নাতুল ফিরদাউস। আর আমাদের বাসন্তী মুফতি আবুল কালাম রহমানি, নাম শুনেছেন? মারা গেছে। তো আমি হুজুরের কাছে গিয়েছি, হুজুর হজ করে আসার পরে আমি 7 সালে গিয়েছিলাম ফরজ হজ, হুজুরে 12-তে মনে হচ্ছে গিয়েছিল। তো আমি গিয়ে বললাম, হুজুর আপনি তো আপনার কেতাবে লিখেছেন যে যারা হজ করবে জীবনের প্রথম কাবা দেখবে, কথাটা মনে মনে করে রাখবেন, সে যে দোয়া চাইবে সাথে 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 সেই দোয়া আল্লাহ পাক কবুল করবে। সুবহানাল্লাহ বলেন। হুজুর কেতাব লিখেছে কেমনে করিব হজ, হুজুরের কেতাবের নাম কি? কেমনে করিব হজ। তো ওটা আমি নিয়েছি, তো আমি দেখলাম যে হুজুর এই লিখে, তাহলে হুজুর জিজ্ঞেস করি হুজুর কি চেয়েছে, কাছাকাছি এক জায়গা বাড়ি তো। তো হুজুর বললে তুই তো শুনবি নি রে বাবা। তাহলে কেন হুজুর? তাহলে আমি কি চেয়েছি আমি কেন বলবো, আমি বলতে হবে। তা হুজুর বললো আমি কি চেয়েছি শোনো, আমি শুধু বলেছি আল্লাহ তুমি আমার হয়ে যাও। সুবহানাল্লাহ বল। কি বলেছে? হ্যালো, আল্লাহ তুমি আমার হয়ে যাও। আচ্ছা এতে কি আছে এই কথার ভিতরে? হ্যাঁ, বাপজি বলছে যে আল্লাহ যদি কারো সহায় হয়ে যায় তাহলে তার দুনিয়া হয়ে যাবে, আখেরাত হয়ে যাবে, কবর হয়ে যাবে, হাসর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তো আপনাদের যদি কারো কোনো বড় রোগ ব্যাধি হয়, যদি না সারে, কাবায় যাবেন, যদি রোগ সারাতে চান তো সেরে যাবে, আর যদি রোগ থাক মরে তো যেতে হবে, মরে যাবো, তাহলে যে দোয়া চাইলে হয় চাইবেন, গ্যারান্টি আল্লাহর কাবায় দোয়া চাইলে জীবনের প্রথম দেখলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের যাদের জমি আছে 2 বিঘে, 3 বিঘে, 4 বিঘে, 1 বিঘে, এক কাজ করুন, জমি 10 কাঠা বিক্রি করে দেন, 1 বিঘে বিক্রি করে দেন, দিয়ে কোথায় যাবেন? কাবায় যান। যদি বলেন কেন? আমার ছেলে হচ্ছে 4টে, জমি 4 বিঘে, 1 বিঘে বিক্রি করে দেবো? হ্যাঁ, কোরআনে লেখা নাই, হাদিসে লেখা নাই, পৃথিবীর কোনো কিতাবে লেখা নাই, ছেলে জন্ম দিয়ে চিটিংবাজি করে, দু নম্বরি করে, চুরি করে, ইট চুরি, পাথর চুরি, সিমেন্ট চুরি, তার জমি কিনে দিতে হবে কিংবা দোকান করে দিতে হবে। আল্লাহর কসম লেখা নাই। কষ্ট করে 4 বিঘা জমি করেছে, 1 বিঘা বিক্রি করে দিয়ে নিজের জান্নাত কেনার জন্য হাজরে আসওয়াদে চুমা দেন। কিতাবে লেখা, হাজরে আসওয়াদে চুমা দেবে, বয়সে হোক, জন বয়সে হোক, ইন্তেকাল মাশরে ওই হাজরে আসওয়াদ আপনার জন্য উকিল হয়ে আল্লাহর দরবারে মুখ করবে। জোরে বলো যে আমি জান্নাতি পাথর, আপনি আমার জান্নাত থেকে পাঠিয়েছেন, আর ও আমার চুমো দিয়েছে, ওর কেন জাহান্নামে দেবেন, জান্নাতে দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে জীবনে একটা বার চুমো দেবেন। আর যদি খুব কঠিন হয়ে যায়, রসুলুল্লাহ বলেছে যে খুব যদি ঝাপটা ঝাপটি হয়, কষ্ট হয়, তাহলে দূর থেকে দিলে ওতে চুমো দেওয়া হবে। এই পাথর সোজাসুজি একটা সবুজ আপনার গ্রিন লাইট আছে, ওই লাইটের জায়গা দাঁড়িয়ে আর এরকম পাথরের দিকে হাত এরকম ধরবে, বিসমিল্লাহি আল্লাহ, এরকম করে আর মুখে চুমো দেবেন, পাথরে চুমো দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, সোনার মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, আদ-দুনিয়া ও মাজরাতুল, দুনিয়া হলো আখেরাতে চাষবাড়ি। এখান থেকে যদি এখানে বেঁচে থাকতে থাকতে যদি হাজরে আসওয়াদে চুমা দিতে না পারি, তাহলে হাজরে আসওয়াদ কিন্তু সাক্ষ্য দেবে না। বেঁচে থাকতে থাকতে যদি রসুলুল্লাহর রওজা জিয়ারত, তাহলে রসুলুল্লাহর সঙ্গে দেখা করতে পারলাম, রসুলুল্লাহর সঙ্গে সালাম করতে পারলাম। কেন রসুলুল্লাহ বলে, পৃথিবীর অলিতে গলিতে এসে আল্লাহর নবী আমার রওজা পাকে সালাম দেয়, আমি নবী কথা তাদের গলার আওয়াজ নিজে কানে শুনতে পাই। রসুলুল্লাহ বললেন, আমার ইন্তেকালের পরে যারা আমার কবর জিয়ারত করতে আসে, মান জারানি বাদা ওয়াফাতি, আমার ওফাতের পরে, ফাকান্নামা জারানি ফি হায়াতি, সে যেন আমার হায়াতে জিন্দেগিতে আমার সঙ্গে দেখা সাক্ষাৎ করলো। বলুন সুবহানাল্লাহ।